নমস্কার, আজকে শেয়ার করছি খাসির টেংরির রেসিপি। এখন কিন্তু আমাদের অনেকের বিষ ব্যথা, তার জন্য ডাক্তার কিন্তু খাসির টেংরি খেতে বলছে। তো খাসির টেংরিটা কীভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি খাসির টেংরিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর প্রেশারে জল দিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। তেরো চোদ্দোটা আমি সিটি মেরে নিয়েছি। তেরো চোদ্দোটা সিটি মারলে খাসির টেংরিগুলো একদম নরম হয়ে যাবে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দুটো আলু ভেজে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভেজে নিলাম। তোমরা চাইলে আলু দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে পেঁয়াজটাকে দু মিনিটের মতো ভেজে নিচ্ছি। একদম মাংসের মতো করে রান্না করতে হবে। দিয়ে দিয়েছি আদা জিরের পেস্ট। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আবারও দু মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা খাসির টেংরি। জল সমেত কিন্তু আমি দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। দেখুন জলটা কিন্তু শুকিয়ে এসছে। এবার ভালো করে টেংরিটাকে কষিয়ে নেব। এখানে একটু তেল কম হয়েছে জন্য আমি একটু সামান্য পরিমাণে সর্ষের তেল অ্যাড করছি। মিনিট চার পাঁচেক আমি ভালো করে এই টেংরিগুলোকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন শুকিয়ে গেছে, কষানো কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, একদম মাংসের মতো লাগছে। এবার আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমার পাটা নেই জন্য আমি ওখানে গুঁড়ো করেছিলাম। এবার দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ। আমি কিন্তু লবণ দিইনি, টেংরি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম আর পেঁয়াজ ভাজার সময়। তো এখানে আমি গ্রেভির জন্য লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু সানরাইজের গরম মশলা গুঁড়ো। ভালো করে দু চার মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন এবার আমি এখানে দিয়ে দিলাম গরম জল। সব সময় মাথায় রাখবেন, গরম জল দিলে খাসির টেংরি বলুন বা মাংস বলুন সেদ্ধ ভালো হয়, খেতেও ভালো লাগে। তো এভাবে আমি ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব।
ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে এই খাসির টেংরির ঝোল। আমি কিন্তু পাতলা করেছি, কারণ এটা কিন্তু ঝোলঝোলই খেতে হবে। একদিন আপনাদের খাসির টেংরির স্যুপ করে দেখাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফেসবুকে দেখলে ফলো করে দিও, ইউটিউবে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।